আসসালামু আলাইকুম। Samsung A51 এর একটি কমন সমস্যা, charging logo এসে থাকে শুধু। মোবাইলটিতে ফাস্ট চার্জিং নিচ্ছে, তারপরও ডিসপ্লেতে স্যামসাংয়ের যে লোগো ওটাও আসে না, চার্জিংয়ের পার্সেন্টেজও দেখায় না। এই সমস্যাটি মূলত এটা যে র্যাম আইসি আছে এটি ড্রাই সোল্ড হয়ে যাওয়ার কারণে হয়ে থাকে। স্যামসাং ডাবল ডেকারের ফোনগুলোতে যেহেতু এটি শুধু র্যাম রিবোলিং করা যায় না, তাই আমরা এটার সিপিইউ এবং র্যাম দুটোকে রিবোলিং করে এই সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। সিপিইউটি রিবোলিং করার জন্য আমরা শুরুতেই মাদারবোর্ড থেকে সিপিইউটি তুলে নেব। তার আগে আমরা সিপিইউ আইসির পাশে থাকা যে পেস্টগুলো আছে এগুলোকে ক্লিন করে নিলাম। এই মুহূর্তে আমরা এটার যে র্যাম আইসিটি আছে র্যাম আইসিটিকে শুরুতেই তুলে নেব। আমরা র্যাম আইসিটিকে খুব সুন্দরভাবে তুলে নিয়েছি। এই মুহূর্তে আমরা এটার যে সিপিইউ আইসিটি আছে এই আইসিটিকে মাদারবোর্ড থেকে তুলে নেব। আমাদের র্যাম এবং সিপিইউ আইসি দুটোকেই আমরা খুব সুন্দরভাবে মাদারবোর্ড থেকে তুলে নিয়েছি। এই মুহূর্তে মাদারবোর্ডে থাকা যে বাড়তি লিডগুলো আছে এবং এই হোয়াইট পেস্টগুলো আছে এগুলোকে আমরা সোল্ডারিং আয়রনের মাধ্যমে যথেষ্ট ক্লিন করে নেব। সোল্ডারিং আয়রন দিয়ে ক্লিন করার পরে এখানে আমরা সোল্ডারিং উইক এবং সোল্ডারিং আয়রনের মাধ্যমে মাদারবোর্ডে থাকা প্রত্যেকটা বলকে সমান করে নেব। স্যামসাংয়ের এই মাদারবোর্ডগুলোতে যখন আমরা সিপিইউ আইসিটি তুলি তখন দেখা যায় অনেকগুলোই বল কিন্তু মিসিং হয়ে যায়। এতে ঘাবড়ানোর কোনো কারণ নেই, কারণ স্যামসাংয়ের ফোনগুলোতে বেশিরভাগ লাইনে কিন্তু এনসি থাকে, আর এই এনসি লাইনগুলোই সাধারণত সিপিইউ আইসি তোলার সময় আইসির সাথে উঠে চলে আসে। এতে করে আমাদের পরবর্তীতে যখন আমরা সিপিইউ আইসিটি লাগাবো তখন কোনো সমস্যা না করে মোবাইলটি সুন্দরভাবে রান করবে। আমরা এই মুহূর্তে মাদারবোর্ডে থাকা যে বাড়তি হোয়াইট ফেসগুলো আছে এগুলোকে সবগুলোকে ভালোভাবে ক্লিন করে নেব। আমাদের মাদারবোর্ডটি এখন সিপিইউ আইসিটি লাগানোর জন্য একদম প্রস্তুত। এই মুহূর্তে আমরা এটা যে সিপিইউ আইসিটি আছে ওই আইসিটিকে ভালোভাবে ক্লিন করে নেব। এই মডেলগুলোতে সবচেয়ে কষ্টকর কাজ হচ্ছে এটা সিপিইউর উপরে যে বলগুলো থাকে ওই বলগুলোকে তৈরি করা। সিপিইউ আইসিটি ক্লিন করার আগে আমরা এটা যে র্যাম আইসিটি আছে শুরুতে র্যাম আইসিটিকে ক্লিন করে নিলাম, অর্থাৎ র্যাম আইসিটিকে রিবোলিং করার জন্য প্রস্তুত করে নিলাম। এই মুহূর্তে আমরা এটা যে সিপিইউ আইসিটি আছে এই আইসিটিকে ক্লিন করার চেষ্টা করব। এই ধরনের গ্লুগুলো সাধারণত শুধুমাত্র সোল্ডারিং আয়রন দিয়ে ক্লিন হয়ে যায়, তাই আমরা এখানে হটগানের ব্যবহার করি নাই। আমরা এটা যে সিপিইউ আইসিটি আছে আইসির নিচের অংশ ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এই ফার্স্টটা এখন রিবোলিং করার জন্য একদম প্রস্তুত। এখন হচ্ছে সবচেয়ে চ্যালেঞ্জিং কাজটি, এটি হচ্ছে সিপিইউ আইসির উপরে র্যাম ইনস্টল করার জন্য যে বলগুলো তৈরি করা লাগে, এই বলগুলো তৈরি করতেই সবচেয়ে বেশি কষ্ট করতে হয়।
এই র্যামগুলো ক্লিন করার ক্ষেত্রে এখানে ভিতরে যে লিডগুলো আছে এগুলো যত ভালোভাবে ক্লিন করা যাবে র্যামের বলগুলো তত সুন্দরভাবে অ্যাকুরেটভাবে হয়ে যাবে। আমরা আইসিটি ক্লিন করার পর এখানে দেখে নিচ্ছি কোথাও কোনো গ্লু অবশিষ্ট আছে কিনা। যেখানে যেখানে আমরা গ্লু দেখতে পাচ্ছি এখানে আমরা সার্জিক্যাল ব্লেডের মাধ্যমে গ্লুগুলোকে রিমুভ করে দিচ্ছি, কেননা এই গ্লুগুলো আমরা সারাদিন ব্রাশ দিয়েও যদি এগুলোকে পরিষ্কার করার চেষ্টা করি তাহলে কিন্তু পরিষ্কার হবে না। আমরা এখানে সার্জিক্যাল ব্লেডের মাধ্যমে গ্লুগুলোকে ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এই মুহূর্তে আমরা আইসিটিকে হাতের মধ্যে নিয়ে ব্রাশ দিয়ে কিছুক্ষণ ওয়াশ করে নেব। ওয়াশ করার পরবর্তীতে আমরা এখানে পিপিডি লাগিয়ে নিব। এখানে পিপিডি বেশি ভিজাও লাগানো যাবে না, আবার বেশি শুকনাও লাগানো যাবে না। পিপিডি লাগানোর পরে আমরা এখানে একটি কাপড়ের যে টিস্যুগুলো আছে, চাইনিজ টিস্যুগুলো, ওগুলো দিয়ে ভালোভাবে ক্লিন করে নেব, অর্থাৎ একটি বলের সাথে যাতে আরেকটি বল লেগে না থাকে। এই মুহূর্তে আমরা এখানে হিট এবং ইয়ার দুটোই কমিয়ে হিট দিব, অর্থাৎ হিট রাখবো আমরা 250-এ এবং ইয়ার রাখবো 30-এ। এই হিট দিয়ে আইসিগুলো রিবোলিং করলে একবারে 100% অ্যাকুরেটভাবে রিবোলিং হয়ে যায় এক চান্সেই। আমাদের সিপিআইসির উপরিভাগও কিন্তু রিবোলিং করা এখন কমপ্লিট। এই মুহূর্তে আমরা আইসিটিকে ওয়াশ করে এটা যে নিচের পাশটি আছে, অর্থাৎ মাদারবোর্ডের সাথে যে পাশটি লাগবে ওই পাশটিকেও রিবোলিং করে নেব। তার আগে আমরা পুনরায় চেক করে দেখতেছি এখানে প্রত্যেকটা বল অ্যাকুরেটভাবে হয়েছে কিনা। আমরা দেখলাম এখানে সব কয়টা বল সমানভাবে অ্যাকুরেটভাবে হয়েছে। এখন আমরা এটার সিপিইউ যে মেইন পার্টটা, অর্থাৎ যেটি মাদারবোর্ডের সাথে লাগবে, এই পার্টটি রিবোলিং করে নেব। এই পার্টটি রিবোলিং করার জন্য আমরা 183 ডিগ্রি সেলসিয়াসের বল পেস্ট ইউজ করতেছি এবং কি আমরা সিপিআইসির উপরে যে বলগুলো তৈরি করেছি ওইখানে আমরা 150 ডিগ্রি সেলসিয়াসের বল পেস্ট ইউজ করছি। আমাদের আইসিটি এখন রিবোলিং করা একদম কমপ্লিট। এখন আমরা আইসিটিকে মাদারবোর্ডের সাথে লাগিয়ে দিব। সিপিইউ আইসিটি মাদারবোর্ডের সাথে লাগানোর জন্য আমরা হটগানের হিট 360-এ রেখেছি এবং এয়ার রেখেছি 60-এ। আমরা আইসিটিকে খুব সুন্দরভাবে মাদারবোর্ডের সাথে লাগিয়ে নিয়েছি। এই মুহূর্তে আমরা এটা যে র্যাম আইসিটি আছে এই আইসিটিকে বল করে নেব। সিপি আইসিটি লাগানোর পর অবশ্যই আমাদেরকে ডিসি রিডিং চেক করে দেখতে হবে। ডিসি রিডিং 10 থেকে 20-এর মধ্যে স্টক থাকা লাগবে। এই মুহূর্তে আমরা এটা যে র্যাম আইসিটি আছে আইসিটিকে রিবোলিং করে নিয়েছি।
আইসিটি এখন আমরা সিপিইউ আইসির উপরে লাগিয়ে দেব। এই র্যামগুলো লাগানোর ক্ষেত্রে খুবই সাবধানতার সাথে লাগাতে হবে, কেননা যদি র্যামগুলো সিপিইউ আইসি থেকে এক সুতো এদিক সেদিক বসে তাহলে কিন্তু আমরা যখন হিট দেবো তখন আইসিটি প্রপারভাবে সিপিইউ আইসির সাথে কানেক্ট হবে না। তার জন্য আমরা ভালোভাবে চেক করে তারপরে আইসিগুলোকে সিপিইউ আইসির উপরে ইনস্টল করব। আমাদের র্যাম আইসিটিও মাদারবোর্ডের সাথে লাগানো একদম কমপ্লিট। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটা একটু ঠান্ডা করে মোবাইলের সাথে কানেকশন দিয়ে দেখবো এটা সমস্যাটি সমাধান হয়েছে কিনা। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এখন আমাদের চার্জিং ফার্স্ট সেটিংটি শো করতেছে, তার মানে আমাদের মোবাইলটি চালু হবে। আমরা মোবাইলটিকে পুরোপুরি চালু করে দেখবো মোবাইলটি পুরোপুরি চালু হয় কিনা। এই ধরনের ভিডিওগুলো আমরা প্রতিনিয়তই আমাদের পেজে আপলোড দিয়ে থাকি। আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আলহামদুলিল্লাহ আমাদের মোবাইলটি কিন্তু পুরোপুরি চালু হয়ে গেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।